যে এখানে বেড়িবাঁধ, কুষ্টিয়া গড়াই রেনউইকের বেড়িবাঁধ যেটা, আমরা ওখান থেকে এই দিক দিয়ে নেমে এই যে এখানে একটা ড্রেজার আছে, এটা অধিকাংশ সময় ড্রেজারটা এখানে থাকে, যেটা এই নদীটাকে ড্রেজিং করে। আর সামনে যে হরিপুর ব্রীজ, আমরা এই চর আমরা এই চর দিয়ে চলো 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 বাবা চলো, আমরা এই চর দিয়ে হাঁটতে হাঁটতে হরিপুর ব্রিজের ওখানে উঠবো, তারপর ওখানে কিছুক্ষণ থেকে চলে যাব। বা তাকাও একটু, ছবি তুলে দে একটা। Okay done, let's go.
Ready go.
তো এখানে একটা টিপস বলে দেই আপনাদেরকে, কারণ রেনউইকের বাঁধে যদি আপনারা সরাসরি ঢুকতে যান তাহলে ওখানে আপনাদেরকে বিশ টাকা টিকিট করে ঢুকতে হবে। আর একটু টেকনিক করে যদি আপনারা এই গড়াই ব্রিজের সরি হরিপুর ব্রিজের এখানে এসে যদি ব্রিজের নিচ দিয়ে হাঁটতে হাঁটতে, এই যে হরিপুর ব্রীজ, এটাতে হাঁটতে হাঁটতে এই রাস্তাটা জাস্ট এখানে ওই যে সামনে যে গাছটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বেড়িবাঁধ। তো এই দিক দিয়ে সহজেই যাওয়া আসা করা যায়, মাত্র তিন চার মিনিটের রাস্তা। সেক্ষেত্রে আপনার বিশটা টাকাও দেওয়া লাগবে না, আর একসাথে আপনি হরিপুর ব্রিজটা দেখে তারপরে বাঁধে চলে যেতে পারবেন। অথবা কোনো কারণে যদি বিশ টাকা দিয়ে বাঁধে ঢুকেই পড়েন, তারপরে হাঁটতে হাঁটতে এটুকু এসে হরিপুর ব্রিজটা ঘুরে যেতে পারবেন
Straight রাস্তায় চলে, এটা স্ট্রেট, এই যে সমান রাস্তায় গেলে হয়, শুধু উঁচু নিচু রাস্তা।
স্ট্রেট রাস্তায়। এই যে আমি আর স্নিগ্ধ হাঁটতে হাঁটতে যাচ্ছি।
টায়ার, এই যে
আমরা হরিপুর ব্রীজ, এটা হচ্ছে কুষ্টিয়ার অংশ আর এটা হরিপুরের অংশ।
আপু, এই যে টায়ার,
হ্যাঁ,
টায়ার না,
তো কুষ্টিয়া হরিপুরবাসীর দীর্ঘদিনের দাবি ছিল যে কুষ্টিয়া এবং হরিপুরের একটি সংযোগ সেতু তৈরি করার। তো দীর্ঘদিন দাবির ফলে এই সেতুটি হয়েছে। সেতুটি দৈর্ঘ্য কতটুকু জানি না, তবে বেশ সুন্দর। এইখানে প্রচুর মানুষ ঘুরতে আসে, বিশেষ করে বিকেলে শহরের লোকজন এবং শহরের আশেপাশে যারা ভ্রমণ পিপাসু তারা বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরতে চলে আসেন। তো আমরা এই হরিপুর ব্রিজের কাছাকাছি। আচ্ছা, এখানে তো মনে হয় ভাঙা, এটা দিয়ে কিভাবে যাওয়া যাবে?
আম একটি কাজ করা।
হ্যাঁ, ও ও এখান থেকে এখান থেকে যাওয়া যাবে না, এই দিক দিয়ে একটু উপর দিয়ে ঘুরে যেতে হবে।
আম ও এটা তো অনেক বড়, আমরা ছিলাম জাম্প,
আস্তে আস্তে আস্তে।
স্লিপ কাটছিলাম। এখানে গন্ধ, কি গন্ধ!
এবার চলো মেন রাস্তা।
এই যে আমি ভিডিওর মধ্যেই কিছু ছবি তুলে নিচ্ছি। তুমি দাঁড়াও ওখানে স্নিগ্ধ, তুমি এখানে এসো বাবা, আমার একটা ছবি তুলে দাও। হুম, এখানে ধরো, এই পাশে চলে আসো। এই যে এই ছেড়ে দাও, ফোন ছাড়ো। এই যে এই ধরো, ধরো এই এই ভিউতে তুলবা, ঠিক আছে? এইখানে কর্নার দেখা যাবে, ওইদিকে দেখা যাবে। কেমন? ফোনটা নিচে নিয়ে তারপরে নিচে যাই।
এই যে
হ্যাঁ, আবার ছবি তুলবো। ধরো এখানে দেখো, এইগুলো দেখাও না, স্রোতগুলো দূরে থেকে তুলতে হবে। হ্যাঁ, এই যে তাহলে এই কাছাকাছি যাবে, এই যে স্রোতগুলো দেখা যায়। হ্যাঁ, ধরো ধরো তুমি ধরো।
ধরো, তুমি ধরো।
হ্যাঁ, এবার ছবি তুলে নাও। ব্রিজটা সহ নিয়ে পুরোটা লাগবে না, কাছাকাছি আসো। আরো। হুম, যাও
হ্যাঁ হইছে, চলো।
যাও, তুমি এখানে দাঁড়াও, একটা ছবি তুলে দেই, তারপরে আমরা চলে যাবো। হ্যাঁ, ওকে, ছবি তোলা পর্ব শেষ। আমরা এখন যাচ্ছি কুষ্টিয়া হরিপুরের সংযোগ সেতুয়। আমরা এখানে কিছুক্ষণ থেকে তারপরে আমরা চলে যাব।